আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ইস্যুতে ভারত সবসময় শান্তির পক্ষে ছিল বলে জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউরোপীয় নেতারা মত প্রকাশের স্বাধীনতা দমন করেন। মিউনিখ সম্মেলনে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স একথা বলেন। রাশিয়াকে পুনরায় জি7 জোটে ফিরিয়ে আনতে চায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউরোপীয় সেনাবাহিনী গঠনের আহ্বান জেলেনস্কির। তিন জিম্মির বিনিময়ে 369 ফিলিস্তিনি বন্দী মুক্তি দিচ্ছে ইসরায়েল। আর কোনো ফিলিস্তিনি শরণার্থীকে গ্রহণ করবে না বলে জানিয়েছে জর্ডান। ভারতকে F-35 দেওয়ায় মার্কিন প্রস্তাবে ক্ষুব্ধ পাকিস্তান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।